সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া।
নমস্কার বন্ধুরা, Ritu kitchen Home চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ কাঁঠালের আটি ও চিংড়ি মাছের ভর্তার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন উপকরণগুলো নিয়ে নিয়েছি, দেখতে থাকুন।
লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি পরানো ভরিয়া। আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেইখা নিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো, প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া, হবে গোড়া গোড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
বন্ধুরা, বেটে রাখা উপকরণগুলো এবং পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এবং কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা হিট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং তেল হিট হয়ে গেলেই আমি দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা এবং দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরেই আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ দিয়েই আমি মশলাটিকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁঠালের আঠিটা। বেটে রাখা কাঁঠালের আঠিটা দিয়েই আমি ভালো করে মিশাতে শুরু করব। এই মিশানোর প্রক্রিয়াটি বন্ধুরা আপনারা ভালো করে করবেন, না হলে রেসিপিটি আপনাদের পরিপূর্ণ হলেও স্বাদটা সেরকম আসবে না। এবার এই পর্যায়ে যখন আসবে তখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছ ও রসুন। একই প্রক্রিয়ায় ওই মশলাটির সাথে ওই মণ্ডটিও আমি ভালো করে মিশাতে থাকবো। এবার আর কাজ কি বন্ধুরা, এবার কাজ হলো শুধু মিশিয়ে নেওয়া এবং একটি স্মুথ পেস্ট যখন চলে আসবে তখন আমরা নেড়ে চেড়েই নামিয়ে নেবো বন্ধুরা। এ দেখুন, এই অবস্থায় যখন আসবে তখন বন্ধুরা একটু নেড়ে চেড়ে দেখবেন কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে না, তখনই জানবেন আপনাদের রেসিপিটি সম্পন্ন হয়েছে। সেই অবস্থায় রেসিপিটি নামিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা সবাই এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করছি এক অন্য রকমের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এই দেখুন, এইবার আমি এইটিকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি আমাদের কাঁঠালের আঠি ও চিংড়ি মাছের ভর্তা।
মন ভাঙা হবে গোরা গোরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা।